একটা সিগারেট দে তো।
হ্যাঁ ম্যাডাম, এই নিন। আচ্ছা ম্যাডাম, আপনি এই সামনের অফিসে কাজ করেন?
হ্যাঁ, কেন?
আপনার মাইনে কত?
তুই কে রে এসব জিজ্ঞাসা করার? নিজের দোকানে খেয়াল দে, আমার মাইনেতে না।
আরে ম্যাডাম, মাইনেই তো জিজ্ঞাসা করেছি, আপনি এইরকমভাবে কথা বলছেন কেন?
এই তুই তোর দোকানটা দেখ, আর এটার হিসাব আমি সন্ধ্যাবেলা দিয়ে যাচ্ছি।
ঠিক আছে ম্যাডাম। এত বড় কোম্পানিতে কাজ করে তাও এরকম নোংরা ব্যবহার। এত বড় কোম্পানি তো মনে হয় ভালো টাকাই মাইনে পায়। ঠিক আছে, কোনো ব্যাপার না, অন্য কাউকে জিজ্ঞাসা করে নেবো।
এ একটা সিগারেট দে তো।
হ্যাঁ দিচ্ছি। আপনি এই কোম্পানিতে কাজ করেন?
হ্যাঁ, কেন?
আপনার মাইনে কত বলতে পারবেন?
কেন তুই জেনে কি করবি? ওখানে কাজ করবি?
আপনারা কি সবাই একই রকম যারা এখানে কাজ করে?
হ্যাঁ, একই রকম। আর তোর কি কোনো কাজ বাজ নেই? সবার ব্যাপারে জানতে চাস? নিজের কাজ কর আর আমার এগুলো খাতায় লিখে রাখ।
ঠিক আছে। কারোরই কোনো কথা বলার ভদ্রতা নেই। কি করে জানি এই অফিসের এমপ্লয়ারদের মাইনে কত?
এই একটা সিগারেট দে তো।
হ্যাঁ ম্যাডাম দিচ্ছি, এই নিন।
আচ্ছা, তুই কালকে আমাকে স্যালারির কথা জিজ্ঞাসা করছিলিস কেন?
আগে বলুন আপনাদের মাইনে কত, তারপর আমি বলছি আমি কেন জিজ্ঞাসা করছিলাম।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা এই কোম্পানিতে?
তুই কি ভেবেছিস আমি কোনো ছোটখাটো জব করি? এমএনসি কোম্পানিতে জব করি আমি, বুঝেছিস?
আর হ্যাঁ, এই কোম্পানিতে জব করতে হলে না অনেক কষ্ট করতে হয়, অনেক টাকাও খরচ করতে হয়, অনেক নামি দামি কলেজে পড়াশোনা করতে হয়, তারপর না ওখানে জব পাওয়া যায়। এসিতে বসে কাজ, তোর মতন এই দশ টাকা সিগারেট বিক্রি করে না লোকের সাথে কথা বলে বাহানা খুঁজি না।
তোর মতো গরিব কি বুঝবে এটা সম্বন্ধে? তুই আমাদের স্যালারির কথা জিজ্ঞাসা করছিস, তুই আবার এমএনসি কোম্পানিতে জব করার কথা ভাবছিস না তো?
এইভাবে আমাকে নিয়ে মজা করো না, আর আমাকে এভাবে হালকাতেও নিও না। আপনারা হয়তো অনেক টাকা ইনকাম করেন, কিন্তু আমিও আমার এই ছোটো দোকান থেকে ঠিকঠাক কামিয়ে নিই।
আচ্ছা, কত টাকার কাজ করিস তুই? দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার? পঁচিশ হাজার এতটাও ভাবিস না তুই। ফালতু আমাদের না দেখে নিজের কাজটা কর।
এক মিনিট এক মিনিট, আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি আমার অকাত কি। আপনারা না খুব বাজেভাবে কথা বলছেন আমার সাথে, আর আপনারা জিজ্ঞাসা করছিলেন না আমার ইনকাম কত। আমি আমার এই দোকান থেকে মাসে এক লাখ টাকা ইনকাম করি। এই যে আপনারা এত বড় বড় এমএনসি কোম্পানিতে কাজ করেন, আট থেকে দশ ঘন্টা কাজ করতে হয়। আপনাদেরকে বলছি আমি কতক্ষণ কাজ করি। আমি এই দোকানে ওই সন্ধেবেলা আর রাতটুকু থাকি, ওই সব মিলিয়ে চার থেকে পাঁচ ঘন্টা কাজ করতে হয়। আর সকালের জন্য।